এমন এক শহর যেখানে প্রতিটি ইট কথা বলে। হাজার বছরের ইতিহাস, আশ্চর্য স্থাপত্য আর মুখরোচক খাবারে ভরা এই শহর আজও মুগ্ধ করে সারা বিশ্বকে। রোমের সবচেয়ে বিখ্যাত স্থাপনা কলোসিয়াম। 2000 বছর আগে নির্মিত এই অ্যাম্ফিথিয়েটারে গ্ল্যাডিয়েটর যুদ্ধ হতো হাজার হাজার দর্শকের সামনে। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন সেই একই জায়গায়। তারপর আছে রোমান ফোরাম, যেখানে একসময় চলত রাজনীতি, ধর্ম আর বিচার। আর প্যান্থিয়ন, একটি বিশাল গম্বুজ মন্দির, আজও পুরোপুরি সচল। ট্রেভি ফাউন্টেন, রোমের সবচেয়ে রোমান্টিক স্থান। একটি কয়েন ছুড়ে দিন, শোনা যায় আপনি আবার রোমে ফিরে আসবেন। খাওয়া দাওয়া এক কথায় স্বর্গ। রোমে আসলে অবশ্যই খাবেন পাস্তা কার্বোনারা, যেটি ডিম, চিজ আর গুয়ারচিয়ালের ম্যাজিক মিশ্রণ। তারপর আছে সাপ্লি, চিজ ভর্তি ভাজা চাল বল, স্ট্রিট ফুডের হিরো। পিৎজা আল ট্যাগলিও, মোটা কাটা পিৎজা টুকরা। আর অবশ্যই জেলাটো, আইসক্রিমের চেয়েও মোলায়েম আর সুস্বাদু। রোম ঘুরে দেখার সবচেয়ে ভালো উপায় হেঁটে হেঁটে। প্রায় সব দর্শনীয় স্থান কাছাকাছি আর প্রতিটি মোড়ে নতুন ইতিহাস। আরও আরামদায়ক ট্রিপের জন্য মার্চ থেকে মে বা সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসে ঘুরতে আসুন। তাপমাত্রা ও ভিড় দুটোই থাকে সহনীয়। রোমের মানুষরা সময় নিয়ে জীবন উপভোগ করে। সন্ধ্যাবেলায় তারা হাঁটে, ক্যাফেতে বসে গল্প করে, এটা তাদের সংস্কৃতির অংশ। শেষ কথা, রোমে গেলে শুধু ঘুরবেন না, অনুভব করবেন। এই শহর আপনাকে নিয়ে যাবে এক অনন্য যাত্রায়, যেখানে প্রতিটি রাস্তায় ইতিহাস আর প্রতিটি কামড়ে রয়েছে স্বাদ আর ঐতিহ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি রোমে প্রথমবার কোথায় যেতে চান।